একটুখানি শর্ট বল পেয়েছেন আর তাতেই মেরেছেন ছক্কা, আর সেই ছক্কাটা গিয়ে পড়েছে পাশের মাঠে। শুধু এই একবারই নয়, আর একটা দেখুন, রংপুরের গুরুত্বপূর্ণ ম্যাচের আগের দিনের অনুশীলনে এরকম বারবার ছক্কা হাঁকিয়ে যেন নিজের ফর্মের জানানটাই ভালোভাবে দিচ্ছিলেন ইফতেখার। এছাড়াও এবারে রংপুরের পুরো টুর্নামেন্টের অন্যতম বড় একজন ব্যাটার হয়েছিলেন ইফতেখার, এমনকি বোলিংয়েও ছিলেন দারুণ ছন্দে। টানটুকু দেখেছেন? ম্যাচের আগের দিনে যেই ইফতেখার এতটা টাচে ছিলেন, পুরো টুর্নামেন্টে যে ক্রিকেটার দলের সাথে আছেন এমন একজন বড় নামকে গুরুত্বপূর্ণ ম্যাচে কিনা মাঠেই নামায়নি রংপুর রাইডার্স। andre russell কিংবা টিম ডেভিড নিজেদের দিনে যে কোনো ম্যাচ একাই জেতানোর সক্ষমতা রাখেন, সেদিকটা চিন্তা করেই বড় নাম এনেছিল রংপুর রাইডার্স ম্যানেজমেন্ট। তবে এই জায়গাটাতে নিশ্চিত করেই পুরো টুর্নামেন্টে যে ক্রিকেটার দলকে সাফল্য এনে দিয়েছে তাকে গুরুত্বপূর্ণ ম্যাচে দলে না রাখাটা বড় বোকামি ছাড়া আর কিছুই না। বিশেষ করে ওপেনিংয়ে ভিন্সকে খেলানোটা কিছুটা অপ্রত্যাশিতই ছিল। সাইফ হাসান, সৌম্য সরকাররা দারুণ ফর্মে থাকার পরেও ওপেনিং কিংবা টপ অর্ডারে পরিবর্তন করানো হয়েছে নতুন ক্রিকেটারকে এনে, যেটাকে বলা হয়েছে রংপুরের টিম ম্যানেজমেন্টের কমন সেন্সের অভাব। অথচ পুরো টুর্নামেন্টে রংপুর রাইডার্স দারুণ ক্যাপ্টেন্সি আর কমন সেন্সের ব্যবহার করে নজর কেড়েছিল। শেষের কয়েকটা ম্যাচে খেই হারানোর পর গুরুত্বপূর্ণ ম্যাচে রংপুর যেন সব থেকে বড় ভুলটাই করেছে। ক্রিকেটের কমন সেন্সের ব্যাপারটাই যেন বেমালুম ভুলে গিয়েছিল তারা। আর তাই তো ইফতেখারের মতো অভিজ্ঞ ক্রিকেটার, যারা কিনা এশিয়ার মতো কন্ডিশনে সব থেকে ভালো করার সক্ষমতা রাখেন, দলের খুব টাফ কন্ডিশনেও ভালো করতে পারেন, এমন ক্রিকেটারকে বাদেই শেষ পর্যন্ত একাদশ সাজিয়েছে। আর তাতেই যেন অনেক বড় একটা ভুল করে ফেলেছে দলটা। দলে এমন কোনো ক্রিকেটারই গুরুত্বপূর্ণ এই ম্যাচে মাঠে দাঁড়াতে পারেননি অ্যাজ এ ব্যাটার সাকসেসফুলি, সে কারণেই হয়েছে বড় বিপর্যয়। ক্রিকেটে এটাকে অনেকে কমন সেন্স বলে থাকেন। এই যে বিপিএলটা এক মাসের মতো সময় ধরে হচ্ছে, একেবারে প্রায় প্রথম থেকে তিনি এই দলের সাথে আছেন, দলের কম্বিনেশন বুঝতে পারছেন, দলের এনভায়রনমেন্ট বুঝতে পারছেন। এমনকি পাকিস্তানের ক্রিকেটাররা তো মিরপুর মানে এশিয়ার মধ্যে তারা স্পিন ভালো বোঝেন, আর বাংলাদেশের এই উইকেটে ইফতেখার কতটা ইফেক্টফুল সেটা তো আসলে আমরা সবাই জানি। তিনি বরিশালের গতবার চ্যাম্পিয়ন দলের খুব বড় একটা অংশ ছিলেন। রংপুর এই জায়গাটাতে তাকে এত গুরুত্বপূর্ণ একটা ম্যাচে বাদ দিতে পারে, এটা কিন্তু রীতিমতো বিস্ময়কর ছিল। আপনি জেমস ভিন্সকে নামিয়েছেন, তিনি কি খুব বেশি পারফর্ম করেছেন কোথাও? অনেক বড় মাপের কোনো পারফর্মার? টিম ডেভিড, অ্যান্ড্রু রাসেলরা নিজের দিনে একাই ম্যাচটা ঘুরিয়ে দিতে পারেন, এই অ্যাবিলিটি তাদের আছে, এটা মানা যায়। টি টোয়েন্টি ক্রিকেটে তারা বেশ বড় নাম। কিন্তু জেমস ভিন্স কি ওই ওপেনিং এ ওই রোলটা তিনি খুব বড়ভাবে প্লে করছেন টা না, যে তাকে আসলে দলে নিতে গেলে চারজন বিদেশির কোটা ফিল আপ করতে গেলে ওই ইফতেখারের মতো একজন ক্রিকেটারকে বাদ দিতে হবে, যে কিনা ম্যাচের আগের দিনও এভাবেই অবিশ্বাস্য সব শট খেলেছেন, দারুণ টাচে ছিলেন, ছন্দে ছিলেন। এ ধরনের ম্যাচে হতেই পারতো ইফতেখার আজকেও হয়তোবা খারাপই করতে পারতেন একাদশে থাকলে, বাট এই ধরনের ম্যাচে শুরুতে দ্রুত কলাপস করার পরে মিডল ওভারে একজন ব্যাটার ধরে দলের স্কোরটাকে একটু বড় করা বা এক্সেলারেট করা, এই জায়গাটাতে তো ইফতেখার সবসময় একজন বড় ব্যাটার হিসেবে প্রমাণ দিয়েছেন। রংপুর রাইডার্স সেই কমন সেন্সটাই মিস করেছে। আর ওই যে বলতে হয় না, ক্রিকেটে কমন সেন্স খুবই জরুরি। এত গুরুত্বপূর্ণ ম্যাচে যদি ঠিক ওই কমন সেন্সটা কাজ না করে তাহলে হারার সম্ভাবনা বা ওই ক্ষতির সম্ভাবনাই সব থেকে বেশি থাকে। রংপুর সেই ক্ষতির মুখেই পড়েছে।